Delhi capitals ভাই, what kind of bowling is this, what kind of bowling is this? এটা কোন ধরনের বোলিং ভাই, এটা কোন ধরনের বোলিং? একমাত্র আমাদের বাংলাদেশের মুস্তাফিজ ছাড়া কোনো বোলার সুবিধা করতে পারে নাই, কোনো বোলার ওই রকমভাবে ইম্প্যাক্ট ফেলতে পারে নাই। আরে ভাই, মুস্তাফিজের মতো যদি অন্য বোলাররা যদি বল করতে বল করতে পারতো তাহলে মনে করেন যে Delhi capitals এই ম্যাচটা জিততে পারতো। Delhi capitals এমনভাবে বল করছে এবং এমনভাবে হারছে যে অন্য তিনটা দলকে সুপার ফোর নিশ্চিত করে ফেলছে। মানে কি বলবো ভাই, এই Delhi capitals এই ম্যাচটা হেরে যাওয়ার ফলে আরসিবি, পাঞ্জাব কিংস এবং গুজরাট টাইটান্স তিনও দল সুপার ফোর কনফার্ম করে ফেলছে। আর একটা জায়গা খালি আছে, ওইটা হয়তো বা Delhi capitals বা আপনার লখনৌ সুপার জায়ান্টস বা মুম্বাই ইন্ডিয়ান্স, এই তিনটা দলের মধ্যে একটা দল এই জায়গাটা দখল করবে। বাট সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং দিল্লি ক্যাপিটালসের। বাট আজকে যে চান্সটা আসলে মিস করছে Delhi capitals তাদের বোলারদের জন্য, কি বলবো ভাই, মানে রাগের মাথায় মানে কিছু বলতে ইচ্ছা করতেছে না। কত বড় একটা অপরচুনিটি ছিল ভাই আজকে, এটা যদি তারা জিততে পারতো, আর দুইটা ম্যাচ, ওই দুইটা ম্যাচে আসলে একটা হলো জিততে পারতো এবং সুপার ফোর তারা নিশ্চিত করতে পারতো। বাট ওই ম্যাচটাতে তারা এমনভাবে বল করছে যে আরে ভাই, আপনি জাস্ট আপনারা সাধারণ জ্ঞান খাটান না, IPL এর মতো একটা ইভেন্টে, IPL এর মতো একটা লিগে সুপার ফোর নিশ্চিত করার মতো একটা ম্যাচে আপনি এই ধরনের বল দিয়ে আসলে ম্যাচ জিতবেন, এটা আসলে মানে আপনি যদি কিছু বললাম না ভাই, আপনার মাথা যদি না ঠিক থাকে তাহলে আপনি এটা ভাবতে পারেন এই ধরনের বোলিং দিয়ে আপনি ম্যাচ জিতবেন। একমাত্র আমাদের mustafizur Rahman যে এক ধরনের ইমপ্যাক্ট তৈরি করছে, ওইটা অন্য কোনো বোলার আসলে দেখি নাই, অন্য কোনো বোলারকে আসলে দেখি নাই। আর আরেকটা কথা না বললেই নয়, সাতচল্লিশ রান দেওয়া তিন ওভারে নাটারাজান, মেন রিজন ছিল সে বোলারটাই। আরে ভাই, আরেকটা কথা, যাই হোক, একটা বোলার একটা দিন খারাপ পারফরমেন্স করতেই পারে, তো ক্যাপ্টেন্সি কি জন্য দেওয়া হয়েছে? ক্যাপ্টেন্সি দেওয়া হোক মানে আরে ভাই একদম বাজে পারফরমেন্স, একদম বাজে ক্যাপ্টেন্সি হয়েছে, বাজে ক্যাপ্টেন্সি। আপনি দেখেন প্রথম ওভারে স্পিনার দিয়ে শুরু করছে আকসার প্যাটেল, ক্যাপ্টেন প্রথম ওভারে চলে আসছে বোলিং করতে, এমন পিটানো খাইছে যে মানে ফিরেতে ফিরেতে তিন চার ওভারে, একদম তিন চার ওভারে আপনার চল্লিশ পঞ্চাশ রান নিয়ে ফেলছে। এরপরে আসছে ফেসার, ফেসার আসার পরে আপনার নাটরাজন মানে এক্সপেন্সিভ একটা ওভার করে ফেলছে। এরপর আমাদের mustafizur Rahman ছয় রান দিয়ে একটা ওভারে একটা ফেসার, আসলে যে ফেসারটা হয়েছিল দিল্লি ক্যাপিটালসের উপরে একটু হলেও কমাইছে কিন্তু। এরপরে আপনার সামিরা আসছে, সামিরও একটু কম রান দিয়েছে, তিন রান দিয়েছে প্রথম ওভারে। তো তারা দুজন প্রথম দিক দিয়ে আসলে একটু প্রেশার কমাইছে। বাট লাস্টের দিক দিয়ে আপনার মুস্তাফিজ এসেও দুইটা সাইড খেয়ে গিয়েছে এক ওভার, এটা স্বাভাবিক। বাট পুরা আজকের এই ম্যাচে সব থেকে সেরা বোলিং করছে mustafizur Rahman. একটা ওভারে IPL এর মতো মঞ্চে এবং যে ফিজে খেলা হয়েছে স্পেশালি ওই ফিজে আসলে ওই ফিজটা ছিল আপনার ব্যাটিং ফ্রেন্ডলি, ব্যাটিং ফ্রেন্ডলি। এখানে আরও মনে করেন যে বিশ তিরিশটা রান অ্যাড হলো ভালো হইতো। একমাত্র আবার দিল্লি ক্যাপিটালসের ব্যাটারদের কথা যদি বলি, একমাত্র কে এল রাহুল ছাড়া কোনো ব্যাটার সুবিধা করতে পারে না। আরো বিশটা রান অ্যাড করলে মনে করেন যে ম্যাচটা জিততে পারতো, এবং যে রানটা হয়েছে আসলে ওই রানে আসলে ম্যাচটা জিতা সম্ভব যদি মুস্তাফিজের পাশাপাশি অন্য বোলাররাও যদি একটু ভালো করতে পারতো। আর ভাই একটা উইকেটও পড়ে নাই, গুজরাট টাইটান্স দুইশো রান নিয়েছে, মনে করেন যে দুইশো রান নিতে তারা একটা উইকেটও ফালা নেই। এবং এবার চিন্তা করেন যে কত ভালো উইকেট ছিল এটা। এই ভালো উইকেটে কিন্তু আমাদের mustafizur Rahman, আমাদের বাংলাদেশের গর্ব, সে কিন্তু অনেক ভালো বল করছে। চব্বিশ রান দিয়েছে তিন ওভারে, জাস্ট ইনক্রেডিবল এবং দেখার মতো ছিল বলগুলো। দুইটা বল আপনার বাজে হয় নাই, ওই দুইটা বলও ভালো হয়েছে, ওই দুইটা বল ফোর হয়ে গিয়েছে, বাট অবিশ্বাস্য তার পারফরমেন্স ছিল। আশা করি পরবর্তী যে দুইটা ম্যাচ আছে সে ওই দুইটা ম্যাচে তার সেরাটা দিয়ে সে বুঝিয়ে দিবে যে সে ক্যাপাবল এবং one of the most left arm pace bowler in the world, one of the most capable left arm pace bowler in the world right now. সে কিন্তু খুব যোগ্য একজন বামহাতি বোলার। তার কাটার কাটার তার সুইং স্লোয়ার এবং তার ফেস দেখেছি আমরা একশো একচল্লিশ আজকে। সো ওভারঅল mustafizur Rahman কিন্তু আপনার ভালো একটা বোলার এবং ভালো একটা ইম্প্যাক্ট ফেলতে পারবে পরবর্তী দুই ম্যাচে, আশা আমরা এমনটা আশা করি। এবং যদি আপনার মিচেল স্টার্ক আসে তাহলে দিল্লি ক্যাপিটালসের যে বোলিং লাইন আপ সেটা আসলে ভালো কিছু করতে পারবে এমনটাই আমরা প্রত্যাশা প্রত্যাশা করি। বাট আজকে অপরচুনিটিটা মিস করে অনেক বড় ভুল করে ফেলছে Delhi capitals. যাই হোক, শুভকামনা রইল পরবর্তী দুই ম্যাচের জন্য। আশা করি যে তারা ওই দুইটা ম্যাচ ভালো খেলে ওই দুইটা ম্যাচ জিতবে এবং তারা সুপার ফোর নিশ্চিত করবে। বাট এখানে অনেক হাড্ডাহাড্ডির লড়াই কিন্তু হয়ে যাবে। মুম্বাই ইন্ডিয়ান্স রয়েছে, লখনৌ সুপার জায়ান্টস রয়েছে। সো এই দুইটা টিম যদি সুপার ফোর না নিশ্চিত নিশ্চিত করতে পারে তাহলে Delhi capitals নিশ্চিত করবে এমনটা আসলে আশা করি। Because আমরা অনেক এক্সাইটেড mustafizur Rahman এর জন্য, আমরা বাংলাদেশি যারা রয়েছি তারা, because যদি মুস্তাফিজ যদি সুপার ফোরে খেলে তাহলে মনে করেন আমরাও আসলে ম্যাচ দেখতে পাবো মুস্তাফিজুর রহমানের, এমনটাই আমরা আসলে প্রত্যাশা করতেছি। আজকে এতটুকুই, অনেক কথা বলে ফেলছি, মনটা খুবই খারাপ। Delhi capitals জিতলে আসলে খুবই ভালো লাগতো, আজকে এটা জিতলে এবং পরবর্তী আরেকটা জিতলে মনে করেন যে তারাও আসলে সুপার ফোর খেলতে পারতো এবং আমাদের মুস্তাফিজও থাকতে পারতো, এমনটা হলেও হতে পারতো। যাই হোক, এখনো সুযোগ আছে, বাট আমাদের মুস্তাফিজ ছাড়া কেউ আসলে এই ম্যাচে সুবিধা করতে পারে নাই। আমরা প্রাউড ফিল করি আমাদের মুস্তাফিজুর রহমানের জন্য। আপনাদের মতামত জানাবেন, Delhi capitals কি খেলবে সুপার ফোরে? আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।